বৃষ্টির পানিতে বন্যার সৃষ্টি হয়েছে ঢাকার এই সব অলিগলিতে। মসজিদের এই নিচতলা, বাড়িঘরের নিচতলা দেখেন ডুবে গিয়েছে। ঢাকার যারা নিচতলার বাসিন্দা তাদের জনদুর্ভোগ জনদুর্ভোগ কতটা বেশি বুঝতে পারছেন এই ভিডিও দেখে। রিকশার চাকা অর্ধেক পানির নিচে, কোথাও কোথাও পুরো রিকশার পুরো চাকাই ডুবে যাচ্ছে। গর্তে পড়েন, পড়ে যেতে পারেন পানির মধ্যে। কি অবস্থা দেখেন, আশপাশে থই থই পানি, যতদূর চোখ যাচ্ছে পানি আর পানি। এই যদি হয় ঢাকার অবস্থা, তাহলে কেমনে হবে?